না, কেউ নাই, অভিজ্ঞ কেউ নাই। আরে অভিজ্ঞ ধরেন তো ভাই, গরুটা একজন ধরেন তো। একটু ছোট গরু যা খেলা দেখাইতেছে, হয়তো পুরো নাচতেছে। একটু ছোট গরু ওনারা ধরতে পারে নাই। মুখের সামনে ধরেন, মুখের সামনে গরুটা ধরেন। আপনারা যেভাবে ধরছেন এভাবে হবে না তো। গরুটার এই যে এইখানে ধরেন, এই যে হ্যাঁ এইখানটায় ধরেন, এইখানটায় ধরেন, বাবা রে, এই যে এইখানে ধরেন, এইখানে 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 ধরেন, হ্যাঁ ধরেন, এইখানে ধরেন, ধরেন ধরেন। এবার আস্তে আস্তে নেন, নেন আস্তে আস্তে নেন, যান। আর টাইট করে ধরেন আপনি। ওর তো অনেক তেজ।
সামনে সামনে টানেন।
কেউ নাই, হাটের কাউরে নেন নাই, হাটের কাউরে নিয়ে নেন যারা অভিজ্ঞ আছে। গরুর অনেক তেজ। আরে সাইরেন না, সাইরেন না, মাথাটাই ধরতে কইছি ওনাদেরকে, ওনাদেরকে মাথায় ধরতে কইছি আমি। অভিজ্ঞ কাউরে নিয়ে আইবেন না, কেউ নাই, অভিজ্ঞ কেউ নাই। আরে অভিজ্ঞ ধরেন তো ভাই, গরুটা একজন ধরেন তো। অভিজ্ঞ কেউ নাই, অভিজ্ঞ।
অভিজ্ঞ একজনে ধরে রাখছে, নাহলে এই গরু রাখতে কষ্ট হইতো। আদর করে, সুন্দর করে আদর করেন, আদর করেন, আদর করে বাস দিয়েন না। মাথা দিকে দিলে। আরে মাথা
আরে
আর লাল গেঞ্জি পিনতে
এই লাল গেঞ্জি সরেন এখান থেকে।
লাল গেঞ্জি থেকে লাল গেঞ্জি চেতে
গাম ছুড়ে এলাইছে একটু গরু, পুরা গাম ছুড়ে এলাইছে। না না, আমার না, আমি দেখলাম।
গরুটারে আমি কই।